আসসালামু আলাইকুম। তো আজকে আমি আপনাদের সাথে যেটা শেয়ার করব সেটা হলো, আমরা অনেকেই লোন নিতে চাই, সেটা হলো ব্যাংক অথবা আদার্স থার্ড পার্টি, যেখান থেকে হোক আমরা লোনের চেষ্টা করি। তো আজকে আমি আপনাদের বিকাশ থেকে কীভাবে লোন নেবেন, এটার প্রসেসটা কি, টোটাল একটা গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো লোন নেওয়ার আগে আপনার একটা বিষয় মাথায় রাখতে হবে, সেটা হলো এটা কিন্তু সুদি কাজ করবো অনেকে লাইক করেন না। তো আপনারা যদি এই বিকাশ থেকে লোন নেন, যদিও বিকাশের লিমিটেশন আছে, 30,000-এর উপরে আপনি নিতে পারবেন না। তো সেটা যদি আপনি এক সপ্তাহের ভিতরে পেড করেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার 0% সুদ নিবে। তো এটা হচ্ছে পজিটিভ, আর সুদকে নিরুৎসাহিত করা হয়েছে, সেজন্য এই কথাটা বললাম। তো চলুন আমি আপনাদের দেখাচ্ছি কীভাবে আপনারা লোন পেতে পারেন। লোন নেওয়ার আগে অবশ্যই মাথায় রাখবেন, লোন কিন্তু সবাই এলিজিবল হবেন না। লোন আপনার এলিজিবল হইতে হলে আপনাদের লেনদেন কন্টিনিউ থাকতে হবে, তাহলে আপনারা নির্দিষ্ট পরিমাণ লোন পাবেন এবং পরবর্তীতে এটা বাড়ে ম্যাক্স 30,000 পর্যন্ত আপনারা পাইতে পারেন। তো আমার আগে একটা ভিডিও ছিল 2 মাস আগে, আমি সেখানে পাইছিলাম 8,000, তখন ছিল আমার 8,000 টাকা লিমিট। তো আজকে আমি আপনাদের লিমিটটা দেখাবো, আজ 2 মাস পরে লিমিটটা দেখাবো কত হয়েছে। তো চলুন, এই যে আমি আমার এসে চলে আসছি বিকাশের যে হোম পেজে। তো আপনারা এটা কোথায় পাবেন সেটা দেখাই। এই যে আরও দেখুন, এখানে ট্যাপ করার পরে দেখবেন এই যে লোন। তো আপনারা এই লোনে ঢুকবেন। লোনে ঢোকার পরে আপনাদের যারা এলিজিবল হবেন না তাদের এখানে মেসেজ দেওয়া থাকবে, দুঃখিত, আপনার পরিমাণটা বাড়াইতে বলছে, মানে লেনদেনের পরিমাণটা বাড়াইতে বলতেছে, তাহলে আপনাদের এলিজিবল হবেন। আর যারা যদি আপনাদের এলিজিবল হয়ে যান তাহলে দেখবেন যে এখানে আপনাদের লিমিটেশন দেওয়া আছে, বর্তমান লোন লিমিট 30,000 টাকা, লোন নিন। তো আমি যদি এখন লোনে ক্লিক করি তো দেখুন সরাসরি কিন্তু আমার অ্যাড হয়ে যাবে, আমি এখান থেকে কম বেশ করতে পারবো। এবং 3 মাস আমার সময়সীমা, 3 মাস, 3 মাসের ভিতরে আমাকে এটা পরিশোধ করতে হবে। তো আমি আগে আপনার নিয়েছিলাম, নেওয়ার পরে আমি আর পরিশোধ করছি, তো এখন আমি নিব না। আর সর্বনিম্ন 500 টাকা এবং সর্বোচ্চ 30,000 টাকা, 30,000 টাকার উপরে আর লোন দেয় না। আর এটা হচ্ছে সিটি ব্যাংক দিয়ে থাকে এই লোনটা। আর আপনার 3 মাসের ইনস্টলমেন্টে একটা নির্দিষ্ট পরিমাণ যে ইনস্টলমেন্ট, এটা আপনি এই তারিখে ধরেন আজকের মার্চের 3 তারিখ, 4 তারিখ, তো আগামী মাসের 4 তারিখে আপনার এটা ফার্স্ট ইনস্টলমেন্ট হবে। তো এইভাবে 3 মাস পর পর আপনাকে এটা পেড করতে হবে এবং সুদের হার দাঁড়াবে 9%। তো যে আপনার অ্যামাউন্টের উপর যতটুকু আসে সেটা ততটুকু আপনি দিতে হবে।
তো এটাই ছিল লোনের বিষয়। এখানে লেখা আছে দেখুন, 7 দিনে 0% ইন্টারেস্ট, মানে আপনি যদি 7 দিনের ভিতরে পরিশোধ করেন তো আপনার 0%। তো যারা সুদে লেনদেন করতে চান না তার জন্য এটা বেস্ট হবে। আর এখানে দেখতেই পাচ্ছেন আমার 30,000 টাকা। তো এটা কিন্তু আমার একদিনে হয় নাই, আমি আস্তে আস্তে বাড়ছে এটা, আমি লেনদেন আমার করা লাগে মাঝে মাঝে, সেই জন্য আমার এটা বাড়ছে। তো আপনারা কিন্তু সবাই পাবেন না, আবার বলছি সবাই পাবেন না, কিন্তু আপনারা এটা পাইতে পারেন যদি আপনাদের লেনদেনটা বাড়তে পারেন, সেক্ষেত্রে আপনারা কিন্তু এটা পাবেন। তো এটাই ছিল ভিডিও। ভিডিওটি না বুঝলে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।